আসসালামু আলাইকুম এভরিওয়ান, Raka's World BD থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল গত শুক্রবারের একটা ভিডিও, এই শুক্রবারে আপলোড দিচ্ছি। ফজরের পরে ঘুম থেকে উঠলেই আসলে অনেক বরকত পাওয়া যায়, আল্লাহ তাআলার একটা রহমত থাকে। আমি ফজরের পরেই নিজের ছোট ছোট কাজে লেগে পড়ি, যেহেতু সারা সপ্তাহ টাইম পাই না, শুক্রবারেই এসব টুকিটাকি কাজ কমপ্লিট করি। এখানে একটা বেবি ফ্রক কাটছি, 4টা বেবি ফ্রকের অর্ডার এসেছে একসঙ্গে। তো ফজরের পর পর এগুলো কেটে কমপ্লিট করে রেখে অন্য কোনো টাইমে সেলাই করব। পাশে যে ছবিটা দিয়েছি এটা এই ড্রেসটার ছবি। এই টাইপের বেবি ফ্রক পেতে আমার পেজে গিয়ে অর্ডার করলে পেয়ে যাবেন। এই যে এতগুলো অর্ডার একসঙ্গে পেয়েছি, আসলে অর্ডারগুলো কিভাবে পাবেন আপনারা? প্রথমে নিজের জন্য ভালো একটা ড্রেস বানাবেন, দেখবেন সেটা অনেকেই পছন্দ করবে, আপনার আশেপাশে প্রতিবেশী অথবা আপনার কলিগস যে কেউ। দেন তাদের থেকে যখন অর্ডার পাবেন খুব সুন্দর করে যত্নের সঙ্গে ড্রেসগুলো ডেলিভারি করবেন। তাদের পছন্দ হলে তারা আবার অর্ডার দিবে, তাদের পরিচিতরা আবার অর্ডার দিবে। এইভাবেই আসলে আমি অর্ডারগুলো পেয়ে থাকি। অনেক অর্ডার পাই আমি আল্লাহর রহমতে। একদম যখন থেকে নিজের কাজ শুরু করেছি তখন থেকেই অল্প অল্প পেতাম, তবে এখন সময়ের অভাবে সবগুলো অর্ডারে নেওয়া হয় না। যতটুকু আমি পারি ততটুকুই নেওয়ার চেষ্টা করি। আমার বাটারফ্লাইয়ের একটা সুইং মেশিন আছে, এটা আমি আগেও দেখিয়েছি। আজকে আবার দেখাচ্ছি কিভাবে আমি সেলাই করি। আসলে আমার আলাদা কোনো টেবিল নাই, যেহেতু রুমে স্পেস কম, তো আমার পড়ার টেবিলের এক সাইডে রেখে সেলাই করে আবার এটা উঠিয়ে রাখি। সকালে এসব কাজের পর বাবু অনেক বিরক্ত করছিল। বাসার সাইডে একটা রাস্তা আছে অনেক সুন্দর, বাসার থেকেই আসলে শহরের মধ্যে এমন একটা রাস্তা বের করা, খুঁজে পাওয়া আল্লাহর একটা রহমত। তো আমরা মন খারাপ হলে, ভালো সময় খারাপ সময় বাবু যখন বিরক্ত করে এখানে চলে আসি। খুব ভালো লাগে পরিবেশটা, পার্সোনালি অনেক এনজয় করা যায়। আরও ধান কাটছিল, গ্রামের পরিবেশ ছিল, খুব ভালো লাগছিল। তো ওখান থেকে সরাসরি বাসায় এসে দেখি আম্মু বিরিয়ানি রান্না করার কথা বলছিল, যেহেতু শুক্রবার। আমি এদিকে চিপস খাচ্ছিলাম, সবাইকে ভেজে দিয়ে নিজে খাচ্ছিলাম এবং বিরিয়ানির জন্য মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। তো মুরগি দিয়ে বিরিয়ানিটা করব, আমার মেয়ে যেহেতু পছন্দ করে। বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়েছিল এবং অনেক টেস্টি হয়েছিল খেতে। লাস্টে একটু ঘি দিয়েছিলাম, যার জন্য ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে আমার একটু বাজারে কাজ ছিল, আমার থার্ড ইয়ারের বই কেনার ছিল, সেগুলো কিনতে আসলাম। পাশাপাশি একটু বাবুকে নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। ও চটপটিটা অনেক পছন্দ করে, যার জন্য বের হলেই ওর জন্য চটপটি নেওয়া হয়। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।